ਉਹ ਕੋਈ ਆਮ ਬੰਦਾ ਨਹੀਂ, ਸਰਦਾਰ ਜੱਟ ਦਾ ਪੁੱਤਰ ਮੌਲਾ ਜੱਟ ਏ।
অবশেষে পাকিস্তানি বিগ বাজেটের সিনেমা মুক্তি পাচ্ছে ভারতে। ভারতে নিষেধাজ্ঞা ছিল পাকিস্তানি ছবি ও শিল্পীরা। এবার সেই নিষেধাজ্ঞা উঠতে চলেছে। উড়ি সেনাঘাঁটিতে হামলার ফলে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল।
ਪੱਕ ਨੱਤਾਂ ਦੀ ਰਵਾਇਤ ਦੇ ਮੁਤਾਬਿਕ ਕਿਸੇ ਜਵਾਨ ਤੇ ਅੱਥਰੇ ਨੱਤ ਦੇ ਸਿਰ ਤੇ ਰੱਖ।
2রা অক্টোবর পাঞ্জাবে মুক্তি পাচ্ছে পাকিস্তানের বিগ বাজেটের সিনেমা দ্য লেজেন্ড অফ মৌলা জাট। ছবির পরিচালক বিলাল লশারি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, আগামী 2রা অক্টোবর ভারতের পাঞ্জাবে মুক্তি পাচ্ছে মৌলা জাট।
ਜਿਸ ਸਫ਼ਰ ਤੇ ਮੈਂ ਜਾਣ ਲੱਗਾ ਵਾਂ, ਤੇਰੇ ਤੋਂ ਇੰਨਾ ਦੂਰ ਹੋ ਜਾਵਾਂਗਾ।
পাক ছবি মৌলাজাটে জুটি বেঁধেছেন ফাওয়াদ খান ও মাহিরা খান। ফাওয়াদকে দেখা গিয়েছে বলিউড ছবি খুবসুরত, কাপুর অ্যান্ড সন্স এবং এ দিল হ্যায় মুশকিলে। 2018 সালে প্রথম প্রকাশ্যে আসে এই ছবির ফার্স্ট লুক। একেবারে চমকে দিয়েছিলেন ফাওয়াদ খান। এই ছবির আরেক চমক পাকিস্তানের আরেক স্টার হামজা আলী আব্বাসি। সিনে পর্দায় এই দুইজনের টক্করই এই ছবির আসল ইউএসপি। করোনার কারণে এই ছবির শুটিং আটকে যায়। শেষমেশ 2022 সালের অক্টোবরে মুক্তি পায় এই ছবি। আরও রয়েছেন পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী মাহিরা খান। এই মাহিকেই দেখা গিয়েছিল শাহরুখের বিপরীতে রেইস ছবিতে অভিনয় করতে। এমনকি মাহিরা খানের সঙ্গে রণবীরের প্রেম নিয়েও গুঞ্জন শুরু হয়েছিল। সেই মাহিরা খানও বলিউডে আর ছবি করতে পারেননি।
ਮੈਦਾਨ ਜਿੱਤ ਸਿਰ ਝੁਕਾ ਕੇ।